আমরা ঠিক গত ক্লাসে যে কোনো ত্রিভুজ যে কোনো ত্রিভুজের জন্য কট এ, কট বি এবং কট সি যে ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করছি, এই জন্য আমরা এক্ষেত্রে সেটা আমরা নির্ণয় করব না, সরাসরি এই কট এ, কট বি এবং কট সি এর মানটা ব্যবহার করব। আমরা গত ক্লাসে যেহেতু এটা গাণিতিকভাবে বিষয়টা দাঁড় করাইছি, সুতরাং আমরা এক্ষেত্রে কি করব, কট এ, কট বি এবং কট সি এর মানটা এখানে সরাসরি ব্যবহার করব। তাহলে এখন আমরা দেখি যে যে কোনো ত্রিভুজের জন্য কট এ, কট বি এবং কট সি এর মানটা আসলে কি ধরনের। আচ্ছা, কট এ, কট এ সমান সমান হচ্ছে two R into B square plus C square minus A square divided by A B C, এটা হচ্ছে কট এ। তারপর দেখব কট বি, কট বি সমান সমান হলো টু আর, এটা হবে two R, two R into C square plus A square minus B square divided by হচ্ছে এ বি সি। আর আমরা নিশ্চয়ই এটা জানি যে স্মল এ বি সি দ্বারা ত্রিভুজের তিনটি বাহু আর এই যে আর, ক্যাপিটাল আর দ্বারা পরিবৃত্তের ব্যাসার্ধ বোঝানো হয়। আর হলো কট সি, কট সি সমান হচ্ছে two R into A square plus B square minus C square divided by A B C. এই হচ্ছে এ, বি এবং সি কোণের কট অনুপাত, যেটা কিনা যে কোনো ত্রিভুজের জন্য প্রযোজ্য। আর এটা আমরা নির্ণয় করছি কি দিয়ে? এটা আমরা নির্ণয় করছিলাম এটি করছিলাম কোসাইন এবং সাইন সূত্র ব্যবহারের মাধ্যমে, যে কোনো ত্রিভুজের জন্য কোসাইন এবং যে কোনো ত্রিভুজের জন্য সাইন সূত্র ব্যবহার করার মাধ্যমে। আমরা ঠিক এর আগের ক্লাসটাই, যেমন এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতি দুশো উনিশ নাম্বার ক্লাস, আমরা ত্রিকোণমিতি দুশো আট নম্বর ক্লাসে কিন্তু এই গাণিতিকভাবে বা হিসাবের মাধ্যমে আমরা কট এ, কট বি এবং কট সি এর মানটা নির্ণয় করছি। এই জন্য আমরা এক্ষেত্রে কি করলাম, সরাসরি কট এ, কট বি এবং কট সি এর মানটা এখানে আমরা উল্লেখ করলাম, আমাদের গাণিতিক সমস্যার সমাধানে প্রয়োগ করব ঠিক এই কারণে। আচ্ছা, এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে সমান্তর প্রগমনের কি, সে ধারণাটা এখন আমরা জানবো। সমান্তর প্রগমন বিষয়টা কি? সমান্তর প্রগমন, সমান্তর প্রগমন আর কিছুই নয়, সমান্তর অনুক্রমটাই হচ্ছে আসলে সমান্তর প্রগমন। অর্থাৎ আমরা সমান্তর প্রগমনকে বলতে পারি সমান্তর অনুক্রম।
বা বিপরীতভাবেও বলা যেতে পারে যে সমান্তর অনুক্রমটা হচ্ছে সমান্তর প্রগমন, কিংবা সমান্তর প্রগমনটা হচ্ছে সমান্তর অনুক্রম। এখন আমাদের নিশ্চয়ই এই ধারণাটা মোটামুটি আছে, তারপর আমরা দেখে নিচ্ছি বিষয়টা আসলে কি। যেমন যদি এমন হয় যে কোনো সংখ্যা লেখা হচ্ছে এরকম করে থ্রি, তারপরে লিখলাম সিক্স, তারপরে নাইন, তারপরে টুয়েলভ, তারপরে হচ্ছে ডট ডট। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? Three six nine twelve. এখন যদি আমরা সিক্স বিয়োগ থ্রি, তাহলে আমরা পাচ্ছি থ্রি, তারপর হচ্ছে নাইন বিয়োগ হচ্ছে সিক্স, আমরা পাচ্ছি থ্রি, আর টুয়েলভ বিয়োগ নাইন পাচ্ছি আমরা থ্রি। অর্থাৎ পরপর দুটি যে সংখ্যা, পরপর দুটি পার্থক্য সমান, পরপর দুটি সংখ্যার এখানে পার্থক্য কি হচ্ছে? সমান হচ্ছে। এই ক্ষেত্রে আমরা এই এটাকে বলতে পারি সমান্তর প্রগমন, যেহেতু পার্থক্য সমান। আচ্ছা, পার্থক্য সমান বা পার্থক্যকে বলা হয় কি অন্তর, অন্তর সমান, অন্তর অথবা পার্থক্য এটা সমান, এই জন্য হচ্ছে সমান্তর। এই জন্য আমরা এটাকে কি বলি? সমান্তর, সমান্তর। যদি এমন কিছু সংখ্যা লেখা হয় যাদের পরপর দুটি সংখ্যার পার্থক্য সমান বা অন্তর সমান, তাহলে আমরা সেটাকে বলতে পারি সমান্তর অনুক্রম অথবা সমান্তর প্রগমন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা একটা গাণিতিক ধারণা কিন্তু দাঁড় করাইতে পারি। সেটা কি? কোনো সংখ্যা লেখা আছে, সেক্ষেত্রে যদি এমন হয় যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান তৃতীয় পদ বিয়োগ হচ্ছে দ্বিতীয় পদ হয়, যদি এমন ধারণা আমরা দাঁড় করাতে পারি যে কোনো সংখ্যা লেখা থাকলো, যেমন ধরে নিচ্ছি এ বি সি ডি, যে এই সংখ্যাগুলো লেখা আছে, এক্ষেত্রে আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলাম, যে পার্থক্যটা পেলাম, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলাম, তাতেও যে পার্থক্যটা পেলাম, এবং পার্থক্য দুটো যদি সমান হয় সেক্ষেত্রে এটাকে আমরা বলতে পারবো সমান্তর প্রগমন অথবা সমান্তর অনুক্রম। অর্থাৎ যেটা বিষয়টা দাঁড়ালো কি, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ। আমরা যদি এই কনসেপ্টটা বা এই হিসাবটা আমরা দেখাতে পারি, যে এই দুটি এই পদ দুটির পার্থক্য আর এই পদ দুটির পার্থক্য সমান, সেক্ষেত্রে আমরা বলতে পারবো এটা হচ্ছে সমান্তর প্রগমন। এখন যদি বলে দেয় যে এই সংখ্যাগুলো সমান্তর বা এক্স ওয়াই জেড সমান্তর, সেক্ষেত্রে আমরা কি বলতে পারবো ওয়াই মাইনাস এক্স সমান ইকুয়াল বা সমান জেড মাইনাস ওয়াই। যদি আমাদের বলে দেয় বা বলা হয়ে থাকে যে এক্স ওয়াই জেড হলো সমান্তর প্রগমনভুক্ত, এক্স ওয়াই জেড কি সমান্তর প্রগমনভুক্ত, এখান থেকে আমরা এই ধারণাটা দাঁড় করাতে পারি যে ওয়াই মাইনাস এক্স সমান সমান হলো জেড মাইনাস ওয়াই, এটা আমরা দাঁড় করাতে পারব। এটা যেমন একটা বিষয়। আবার যদি আমরা দাঁড় করাতে পারি যে বি মাইনাস এ সমান হচ্ছে সি মাইনাস বি, আমরা যদি এই ধরনের একটা ধারণা দাঁড় করাতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারবো এ বি সি সমান্তর প্রগমনভুক্ত। অর্থাৎ আমাদের যদি সমান্তর প্রগমন বলে দেওয়া থাকে এক্স ওয়াই জেড কে, তাহলে আমরা দাঁড় করাতে পারবো কি ওয়াই মাইনাস এক্স সমান জেড মাইনাস ওয়াই। আবার যদি আমরা গাণিতিক ক্যালকুলেশনের মাধ্যমে এমন একটা সম্পর্ক দাঁড় করাতে পারি বি মাইনাস এ সমান সি মাইনাস বি, সেক্ষেত্রে আমরাও কিন্তু বলতে পারবো এ বি সি সমান্তর প্রগমনভুক্ত। এই হচ্ছে সমান্তর প্রগমনের ধারণা, যে ধারণাটা আমরা আমাদের আজকের এই গাণিতিক সমস্যার সমাধানে ব্যবহার করব। এখন আমরা দেখে নিব যে আজকে আমাদের গাণিতিক সমস্যার সমাধানটা কি ধরনের বা গাণিতিক সমস্যাটা কি ধরনের, আর এই যে কট এ কট বি এবং কট সি এই ত্রিকোণমিতিক অনুপাতের মান এবং সমান্তর প্রগমনের এই যে ধারণাটা আমরা আলোচনা করলাম এবং এখান থেকে যে একটা সিদ্ধান্ত বা ধারণা পেলাম, এগুলো সমন্বয়ে কিভাবে আমরা এই সমাধানটা করতে পারি। আচ্ছা, এখন আমরা দেখি যে আমাদের যে আজকে গাণিতিক সমস্যাটি সেটা হচ্ছে A square B square C square সমান্তর প্রগমনভুক্ত হলে প্রমাণ করো যে cot A cot B cot C সমান্তর প্রগমনভুক্ত। এই হচ্ছে আজকে আমাদের গাণিতিক সমস্যাটি। এখানে বলা হয়েছে কি, বলা হয়েছে যে A square B square C square সমান্তর প্রগমনভুক্ত। সুতরাং এখান থেকে কিন্তু আমরা একটা ধারণা দাঁড় করাতে পারবো, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম এক্স ওয়াই জেড সমান্তর প্রগমন হলে কি হয়, ঠিক এই ধরনের একটা ধারণা এখান থেকে আমরা পাবো। আর অপরদিকে cot A cot B cot C আমরা যদি একটা ধারণা দাঁড় করাতে পারি, কি ধারণা, যে cot B minus cot A equal হচ্ছে Cot C minus cot B, আমরা যদি এই ধরনের একটি ধারণা দাঁড় করাইতে পারি বা গাণিতিক ক্যালকুলেশনের মাধ্যমে আমরা এরকম একটা সম্পর্ক দাঁড় করাতে পারলাম cot B minus cot A equal cot C minus cot B, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারবো কি যে কট এ কট বি আর হচ্ছে কট সি সমান্তর প্রগমন ভুক্ত। আমরা এই ধরনের একটা সম্পর্ক দাঁড় করালে কিন্তু আমরা এটা বলতে পারবো। এটা হচ্ছে আমাদের একটা চূড়ান্ত সিদ্ধান্ত বলা যেতে পারে, কেন আমরা এই সিদ্ধান্তটা নিতে পারলাম সমান্তর প্রগমনের ধারণা ব্যবহার করার মাধ্যমে বা সমান্তর প্রগমনের ধারণা থেকে আমরা এই ধরনের একটা সিদ্ধান্ততে আসতে পারলাম যে যদি আমরা এই ধরনের একটা সম্পর্ক দাঁড় করাইতে পারি গাণিতিক ক্যালকুলেশনের মাধ্যমে বা যে সত্যটা দেওয়া আছে সেই সত্যটা ব্যবহার করার মাধ্যমে যে cot A minus sorry cot B minus cot A সমান cot C minus cot B, সেক্ষেত্রে আমরা অবশ্যই বলতে পারবো cot A cot B cot C সমান্তর প্রগমনভুক্ত, সমান্তর প্রগমনভুক্ত। এখন আমরা যে আমাদের সমাধানটা শুরু করতে পারি। এখানে কি বলা হচ্ছে, যেহেতু এ স্কোয়ার বি স্কোয়ার আর হচ্ছে সি স্কোয়ার সমান্তর প্রগমনভুক্ত, এখানে কিন্তু উল্লেখ করাই হয়েছে, তাহলে আমরা এখানে এটাকে সত্য হিসেবে ব্যবহার করবো। এখন A square B square C square হচ্ছে সমান্তর প্রগমনভুক্ত, অতএব অতএব আমরা বলতে পারবো কি B square minus A square সমান C square minus B square. সুতরাং আমরা এটা তো বলতেই পারি। বা উভয় পক্ষকে আমরা টু বা দুই দ্বারা গুণ করব, তো দুই দ্বারা গুণ করলে হচ্ছে কি two B square minus two A square equal হচ্ছে two C square minus two B square. আমরা কি করলাম, গাণিতিক ক্যালকুলেশনের সুবিধার্থে উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করলাম। আর আমরা জানি যে কোনো সমীকরণের উভয় পক্ষকে যে কোনো সংখ্যা শূন্য বাদে আর কি যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে মানে কোনো পরিবর্তন হয় না, অবশ্যই শূন্য ভিন্ন হতে হবে, শূন্য শূন্যের ক্ষেত্রে কিন্তু বিষয়টা প্রযোজ্য নয়। বা আচ্ছা, এখন একটা বিষয় খেয়াল করি, এখানে আমরা এই যে কট এ, কট বি এবং কট সি এই ফরম্যাটটা নিয়ে আসার চেষ্টা করব। যদি আমরা এই ধরনের একটা ফরম্যাট নিয়ে আসতে পারি two R into B square plus C square minus A square divide by A B C, তাহলে তাহলে আমরা এক্ষেত্রে কট এ লিখতে পারবো। যদি আমরা এই ফরম্যাটটা আনি two R into C square plus A square minus B square divide by A B C, তাহলে আমরা কট বি এই ফরম্যাটটা ব্যবহার করতে পারবো। যদি এই ধরনের একটা সম্পর্ক আনতে পারি two R into A square plus B square minus C square divided by A B C, তাহলে আমরা সেই ক্ষেত্রে লিখতে পারবো কট সি। আমরা এই কাজটি কিন্তু করার চেষ্টা করব, আমরা এই ফরম্যাটগুলো আনার চেষ্টা করব, আর এই ফরম্যাটগুলোর স্থলে আমরা লিখতে পারবো কট এ, কট বি এবং কট সি। আচ্ছা, এখন আমরা এই ফরম্যাটগুলো আনতে যে আমরা একটা বিষয় খেয়াল করি যেখানে কি আছে B square, C square, A square, তিনটি বাহুই আছে কিন্তু বর্গ আকারে, কোনটা হয়তো প্লাস, একটি হয়তো মাইনাস। আর এখানে আমরা খেয়াল করি বি স্কোয়ার এবং এ স্কোয়ার আছে, এখানে তাহলে কি নাই, সি স্কোয়ার নাই। তাহলে চাইলে কি আমরা এখানে একটা সি স্কোয়ার নিয়ে আসতে পারি? সমীকরণের সমাধানের যে ধারণাগুলো আমাদের আছে সেই ধারণাগুলো থেকে আমরা কি বলতে পারবো যে চাইলে এখানে একটা আমরা সি স্কোয়ার প্লাস অথবা মাইনাস করতে পারি? না, চাইলে আমরা একটা সি স্কোয়ার প্লাস অথবা মাইনাস করতে পারবো না, বাম পক্ষ অথবা ডান পক্ষ কোনো পক্ষই না। যদি আমরা করি তাহলে অবশ্যই যদি আমরা প্লাস সি স্কোয়ার করি তাহলে উভয় পক্ষে প্লাস সি স্কোয়ার করতে হবে, কিংবা প্লাস সি স্কোয়ার যদি আমরা বাম পক্ষে নেই তাহলে সাথে একটা মাইনাস সি স্কোয়ারও নিতে হবে, যাতে প্লাস সি স্কোয়ার আর মাইনাস সি স্কোয়ার মিলে হচ্ছে জিরো হয়। মানের পরিবর্তন কিন্তু করা যাবে না। আমরা জানি যে আমরা গাণিতিক ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা যে কোনো ফরম্যাটে নিয়ে যেতে পারি, অবশ্যই এই বিষয়টা খেয়াল রেখে মানের যেন কোনো পরিবর্তন না হয়। আমরা ঠিক এই কাজটি করব, মানের পরিবর্তন না করে আমরা এই যে cot A, cot B, cot সির এই ফরম্যাটটা নিয়ে আসার চেষ্টা করব। এই জন্য আমরা বাম পক্ষে কি করব, এখানে আমরা একটা বিষয় খেয়াল করলাম যে এখানে বি স্কোয়ার এবং এ স্কোয়ার আছে কিন্তু সি স্কোয়ার নাই, এই জন্য এখানে একটা প্লাস সি স্কোয়ার নিব আর একটা মাইনাস সি স্কোয়ার নিব। আচ্ছা দেখি কি সেটা, এখানে নিচ্ছি আমরা two B square minus two A square plus C square minus C square, তাহলে এখানে জিরো হয়ে গেল। অর্থাৎ এখানে কিন্তু আমরা কিছু লিখিনি, অতিরিক্ত কিছু লিখলাম না, কিন্তু জিরো হয়ে গেছে তো, তাহলে অতিরিক্ত কিছু লিখলাম না। আবার এই যে plus C square minus C square এটা আমরা ব্যবহারও করতে পারবো ওই ফরম্যাটটা নিয়ে আসার জন্য। আর ডান পক্ষে দেখি এখানে সি স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, এ স্কোয়ার অনুপস্থিত নাই, এখানে আমরা এ স্কোয়ার নিয়ে আসবো ফরম্যাটটা নিয়ে আসার জন্য। সুতরাং এখানে আমরা কি করব, প্লাস এ স্কোয়ার আর মাইনাস এ স্কোয়ার। আচ্ছা তাহলে তাই করি, two C square minus two B square plus A square minus A square. আমরা ফরম্যাটটাও আমাদের চলে আসবে, মানেরও কিন্তু আমরা কোনো পরিবর্তন করলাম না।
বা তাহলে টু বি স্কোয়ার, এখানে তাহলে আমরা লিখতে পারবো B square plus B square, আর মাইনাস টু এ স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারবো minus A square minus A square, আর এখানে আছে প্লাস সি স্কোয়ার আর মাইনাস সি স্কোয়ার। আর ডান পক্ষ ঠিক তাই C square plus C square, two C square square লিখলাম, আর মাইনাস টু বি স্কোয়ার লিখবো minus B square minus B square, আর এখানে আছে plus A square minus A square. এখন আমরা যে কাজটা করব, ফরম্যাটগুলো নিয়ে আসার চেষ্টা করব, আর সেটা কি হবে? আচ্ছা, একটা বিষয় খেয়াল করি, এখানে কি আছে B square plus C square minus A square. তাহলে এখানে দেখি এই যে B square plus C square আর এখানে আছে মাইনাস এ স্কোয়ার, তাহলে এটা আমরা এখানে লিখতে পারি। তাহলে লিখি B square plus C square minus A square. তারপর একটা খেয়াল করি, আর বাকিগুলো কি থাকে, এখানে বাকি থাকতেছে B square minus A square minus C square. এখানে লিখি B square minus A square minus C square. তাহলে এখান থেকে একটা ফরম্যাট আনবো আর এখান থেকে একটা ফরম্যাট নিয়ে আসবো। আর এখান থেকে ফরম্যাট আনতে গেলে আমাদের কি করতে হবে, প্রতিটি ফরম্যাটে দেখি এই দুটি বাহুর দৈর্ঘ্য ধনাত্মক বর্গ আছে, এই যে B square plus C square, একটি থাকে ঋণাত্মক। তাহলে এখানে আছে কি দুটি ঋণাত্মক আছে, একটি আছে ধনাত্মক। অর্থাৎ এখানে যদি আমরা একটা মাইনাস নেই, নিয়ে যদি আমরা ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসি, তাহলে কিন্তু এই A square C square plus হয়ে যাচ্ছে আর বিটা বি স্কোয়ারটা মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে আমাদের খেয়াল করি এই যে A C square A square minus B square, আমাদের এই কট বি এর এই ফরম্যাটের মোটামুটি কাছাকাছি আমরা যেতে পারবো। আর এক্ষেত্রে খেয়াল করি এখানে আমরা দেখি C square A square minus B square, তাহলে C square A square minus B square, আর বাকি যেগুলো থাকলো সেটা কি থাকতেছে, এখানে থাকতেছে C square minus B square minus A square. আচ্ছা, বা এখন এটা তো প্রথম যেটা আছে সেটা থাকলো, আমরা ব্র্যাকেট ব্যবহার করি B square plus C square minus A square. আর এখানে এই দ্বিতীয়টির ক্ষেত্রে যে আন্ডারলাইন করে দেওয়া আছে, এখানে একটা যে আমরা মাইনাস নেই, তাহলে এখানে আমরা পাচ্ছি A square plus C square বা C square plus A square, C square plus A square, আর এখানে হবে মাইনাস বি স্কোয়ার।
ইকুয়াল। আর এই যে এখানে খেয়াল করি C square plus A square minus B square, তাহলে এটা আমরা লিখি C square plus A square minus B square. বাম পক্ষের মতো করে এখানে একটা মাইনাস দিলাম, যদি আমরা একটা ব্র্যাকেট ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি A square plus B square minus C square. আমাদের ফরম্যাটের কাছাকাছি আমরা যেতে পারলাম, মোটামুটি কাছাকাছি গেছি। এই যে এখানে এই ফরম্যাটগুলো আসছে কিন্তু B square plus A square minus A square, B square plus C square minus A square, C square plus A square minus B square, R A square plus B square minus C square, এই ফরম্যাটগুলো কিন্তু চলে আসছে। কিন্তু শুধু এই ফরম্যাটটা আসছে কিন্তু আমরা লিখতে পারতেছি না cot A cot B cot C, আমরা কিন্তু লিখতে পাচ্ছি না। কেন পাচ্ছি না? কেন আমরা দেখি প্রতিটার সাথে কিন্তু two R divided by A B C গুণ অবস্থায় আছে। এই জন্য আমরা কি করব, উভয় পক্ষকে two R divided by A B C দ্বারা গুণ করব। তাহলে কিন্তু আমাদের হুবহু এই ফরম্যাটগুলোর সাথে মিলে যাবে। আর এই ফরম্যাটগুলো যখন মিলে যাবে তখন আমরা কট এ কট বি এবং কট সি এখানে লিখতে পারবো। আচ্ছা, তাহলে এখানে আমরা তাই করব। তাহলে এখানে আমরা কি করছি, টু আর বাই এবিসি দ্বারা গুণ করব। তাহলে two R by A B C into হচ্ছে B square plus C square minus A square minus, এখানে আমরা করব two R by A B C into C square plus A square minus B square equal. আচ্ছা, এখানে আমরা এই কাজটি করতেছি two R divided by A B C, অর্থাৎ two R divided by A B C দিয়ে আমরা উভয় পক্ষকে গুণ করতেছি। কেন করতেছি? এই যে কট এ কট বি এবং কট সি এর ফরম্যাটগুলো বা ফরম্যাট তিনটি নিয়ে আসার জন্য। আচ্ছা, তাহলে two R divide by A B C into C square plus A square minus B square minus two R divided by A B C into হচ্ছে A square plus B square minus C square. আচ্ছা, ইকুয়াল। এখন আমরা খেয়াল করি এই যে এখানে এই যে বোঝার সুবিধার জন্য একটা গোল দিলাম আর কি, বৃত্ত চিহ্নিত করলাম আর কি, two R divide by A B C into B square plus C square minus A square. খেয়াল করি এই যে two R divide by A B C into B square plus C square minus A square, আমরা লিখতে পারবো কি কট এ। তাহলে এখানে আমরা লিখলাম, ও সরি বা লিখতে হবে, এখানে লিখলাম আমরা কট এ, তাহলে কট এ লিখলাম। তারপর আবার খেয়াল করি এখানে কি আছে মাইনাস, তা দিলাম মাইনাস, আর এখানে two R divide by A B C C square plus A square minus B square. খেয়াল করি এই যে cot B two R into C square plus A square minus B square divide by A B C, তাহলে আমরা এটার স্থলে কি লিখতে পারবো কট বি, তাহলে এখানে লিখলাম কট বি।
ইকুয়াল আচ্ছা two R divided by A B C C square plus A square minus B square. তাহলে এই যে এটাও কিন্তু মিলে যাচ্ছে কট বি এর সাথে, কট বি। তাহলে এখানে আমরা লিখলাম cot B minus two R divided by A B C A square plus B square minus C square. আমরা যদি খেয়াল করি এটা মিলে যাচ্ছে কট সি এর সাথে, তাহলে এখানে আমরা লিখব কট সি। আচ্ছা, বা এখন আমরা যদি এখানে মাইনাস ওয়ান নেই তাহলে এখানে হচ্ছে cot B minus cot A equal এখানেও একটা মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে cot C minus cot B. এই যে মাইনাস ওয়ান উভয় পক্ষে মাইনাস ওয়ান আছে, তা সুতরাং অতএব cot B minus cot A equal লিখতে পারো আমরা cot C minus cot B. খেয়াল করি আমরা অবশেষে কোন সম্পর্কটি পেলাম, পেলাম হচ্ছে cot B minus cot A equal হচ্ছে cot C minus cot B. এখন হয়তো আমাদের মনে পড় মনে পড়তেছে যে আমরা সমাধানটি শুরু করার ঠিক পূর্বেই যে একটি ধারণা দাঁড় করাইলাম, যদি আমরা দাঁড় করাইছিলাম আর কি, যে যদি আমরা এই ধরনের একটা সম্পর্ক দাঁড় করাতে পারি যে cot B minus cot A equal হচ্ছে cot C minus cot B, সেক্ষেত্রে আমরা কি বলতে পারবো? সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারবো যে কট এ কট বি এবং কট সি হচ্ছে সমান্তর প্রগমন ভুক্ত। তাহলে সুতরাং আমরা কিন্তু অবশেষে এই সম্পর্কটা দাঁড় করতে পারছি। তাহলে অবশ্যই আমরা এখন লিখতেই পারি যে কট এ কট বি এবং কট সি সমান্তর প্রগমন ভুক্ত, সমান্তর প্রগমন ভুক্ত। আচ্ছা, এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, তাহলে আমরাও লিখলাম প্রমাণিত। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।